আমাদের মনে রাখতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আদব রক্ষা করার বড় মাধ্যম হচ্ছে, বড় বড় আদব হচ্ছে আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত করা, ভালোবাসা। যদি এই মহাব্বতটা হয়, তাহলে এটি হচ্ছে ইমানের একটা মূলনীতি। মহাব্বত হচ্ছে আসলুল ইমান, ইমানের একটা মূলনীতি। এই মূলনীতি যদি কারো মাঝে না থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইমানকে নাকচ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ মুমিন হতে পারে না ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত আমি তার কাছে তার সন্তান, তার পিতা এবং সকল মানুষের চাইতে মহাব্বতের পাত্র না হই, ততক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারে না। যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রসুলকে বলছেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা আনতা আহাব্বু ইলাইয়া, আপনি আমার কাছে সবচাইতে প্রিয়, তবে ইল্লা মিন নাফসি, আমার নিজের চাইতে আপনি আমার কাছে প্রিয় নয়। আমি পৃথিবীর সকলের উপর আপনাকে মহাব্বত করি, তবে একটি ব্যক্তি, সে হচ্ছে আমি, আমার উপর আপনাকে মহাব্বত করতে পারি না। অর্থাৎ আমার জীবন আগে আমি হেফাজত করব, তারপরে আপনার মহাব্বত আমি টিকিয়ে রাখবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, হে ওমর শুনে রাখো, ওই সত্তার কসম করে বলছি যার হাতে আমার প্রাণ রয়েছে, না তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিক, যতক্ষণ পর্যন্ত তোমার চাইতে আমার মহাব্বত বেশি না হবে, ভালোবাসা না হবে, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না। এবার উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফাইন্নাহুল আন ওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলছি, এখন আপনি আমার নিজের চাইতেও আমার কাছে মহাব্বতের প্রিয় জিনিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শুনে বললেন, আল আন ইয়া ওমর, হে ওমর, এখন তুমি ঈমান পরিপূর্ণ লাভ করলে, তুমি এখন মুমিন হলে, পরিপূর্ণ একজন মুমিন হলে বিবেচিত হলে। সম্মানিত উপস্থিতি, দেখুন এই মহাব্বতের দৃষ্টান্ত, এই মহাব্বতের একটি দৃষ্টান্ত দেখুন। যখন জায়েদ বিন দাসিনাকে মক্কার কুরাইশরা ইসলামের প্রাথমিক কালে তাকে ধরে বন্দি করলো, বন্দি করার পরে তাকে হত্যা করার জন্য আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কার হেরেম শরীফের বাইরে নিয়ে গেল। হেরেম শরীফের বাইরে নিয়ে যাওয়ার পরে জায়েদ বিন দাসিনাকে বলছে, হে জায়েদ, তুমি কি এখন তোমার কাছে এই জিনিসটা প্রিয় নাই যে তোমার কাছে তোমার স্থানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতো আর তুমি তোমার পরিবারের মাঝে অবস্থান করতে, এটা কি তোমার কাছে বেশি পছন্দনীয় হতো না, বেশি মহাব্বতের জিনিস নয়? জায়েদ বিন দাসিনা তিনি উত্তরে বলছেন, শোনো হে হে আবু সুফিয়ান তখনও তিনি মুশরিক ছিল, আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করেনি। আবু সুফিয়ানকে বলছে, হে আবু সুফিয়ান, শুনে রেখো, তুমি একটি কথা কান খুলে শুনে রেখো, আল্লাহর কসম করে বলছি, মা উহিব্বু আন্না মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আন ফি মাকানিহি আল্লাযী হুয়া ফীহি তুসিবুহু শাওকাতুন। শুনে রেখো হে আবু সুফিয়ান, এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এমন কোন স্থানে হতো যে স্থানটাতে তাকে একটা কাঁটাতে বিদ্ধ করছে, এমন স্থানেও হতো, আর আমি আমার পরিবারের মাঝে থাকতাম, এটাও আমার কাছে পছন্দনীয় হতো না। তার জীবন দেওয়া তো দূরের কথা, তাকে একটা যদি কাঁটায় বিদ্ধ করতো, আর আমি আমার পরিবারের মাঝে সময় অতিবাহিত করতে পারতাম না। আল্লাহ রসুলের মহাব্বত আমার মাঝে এতটাই বেশি যে আমি এক সেকেন্ডের জন্য আল্লাহ রসুলের গায়ে একটা কাঁটাও ফুটতে দিতে পারতাম না। তখন আবু সুফিয়ান বলছে, শোনো, পৃথিবীতে মা রাআইতু মিনান নাসি আহাদান, পৃথিবীতে এমন কোন মানুষ আমি চোখে পড়েনি, আমার পৃথিবীতে এমন কোন মানুষ দেখিনি যে ব্যক্তি ইউহিব্বু আহাদান, কাউকে এত বেশি ভালোবাসে, যে ভালোবাসাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গীরা তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এভাবেই সাহাবাগণ ভালোবাসার দৃষ্টান্ত রেখে গিয়েছেন, রসুলের মহাব্বতের দৃষ্টান্ত রেখে গিয়েছেন। তাদের নিজেদের জীবনকে উৎসর্গ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাকে মহাব্বত করে গিয়েছেন। এই জন্য আমাদের সর্বপ্রথম যে জিনিসটি আমাদের মাঝে আনতে হবে তা হচ্ছে, যে আদবটি আনতে হবে তা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত।